নমস্কার বন্ধুরা, আমি Piyali Sadhukhan, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি আবার একটা vlog নিয়ে, আর আজকের ভ্লগের টপিক হচ্ছে জামাইষষ্ঠী। আমাদের জামাইষষ্ঠী একটু দেরিতে সেলিব্রেট হচ্ছে, সানডে, কারণ জামাই ষষ্ঠীর দিন আমার ছেলের অফিস ছিল আর আমার বোনের মেয়ের এক্সাম ছিল, তাই আমরা ওটাকে ওই দিন সেলিব্রেট না করে সানডে আজকে যাচ্ছি ডিনার করতে। জামাইষষ্ঠী নর্মালি একটুখানি আমার মায়ের ইচ্ছে হয়, যেমন বরাবর করে এসছে একটুখানি বেশ অনেক রকম কিছু রান্না খাওয়া এরকম ব্যাপার। রান্না তো এখন আর অনেক রকম এই গরমে করে উঠতে পারে না, কিন্তু খাওয়াবার শখটা তো রয়েই যায়। তো আজকে আমরা সেরকম একটা মানে bengali স্টাইল, মানে bengali খাওয়া দাওয়া, bengali যে জিনিসগুলো হয় সেই সব জিনিসেরই সন্ধানে বেরোচ্ছি। দেখা যাক, ইচ্ছা আছে বাফে খাওয়ার, কিন্তু যদি অ্যাভেলেবেল না থাকে তো যেরকম পাবো, যা পারবো, যেখানে যেতে পারবো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। জামাইষষ্ঠীর সেই পুরোনো দিনগুলো ফিরে পাওয়া অসম্ভব, মানে বাপি থাকাকালীন জামাইষষ্ঠীর মজাই আলাদা ছিল। কোভিডের আগে পর্যন্ত, বাপির অসুস্থ হওয়ার আগে পর্যন্ত জামাইষষ্ঠীর মজা অন্য লেভেলের ছিল। সেই গল্প একদিন পুরো শোনাবো অনেকটা সময় নিয়ে, কারণ আমি সবসময় বলি বেশ ভালো স্মৃতি যেগুলো, সুখের স্মৃতি যেগুলো, সেগুলো যদি কারোর সঙ্গে শেয়ার করা যায়, কাউকে জানানো যায় আর তাদেরও ভালো লাগে, তাহলে বেশি মজা পাওয়া যায়, বেশি ভালো লাগে যে হ্যাঁ ভালো কিছু একটা শেয়ার করলাম। ঠিক আছে, চলো আর কথা না বাড়িয়ে এবার বেরিয়ে পড়ি। আর কোথায় যাচ্ছি, কি করছি সব থাকবে তোমাদের জন্য।
তো আমরা চলে এসেছি অ্যাক্সিস mall এ। আজকের প্ল্যানিংটা হচ্ছে যে আমরা অ্যাক্সিস mall এ Oh Calcutta যে restaurant আছে ওখানে ডিনার করব। আমরা চলে এসেছি, মা বোন ওরা সবাই আসছে। তো আমাদের ৮ জনের টেবিল বুক করাই ছিল। ঢুকছি mall এ, এটা সেকেন্ড টাইম গেলাম আমরা এই mall এ। আমার ভীষণ ভালো লেগেছে এটার এই mall এর ডেকোরেশনটা, জাস্ট অসাম একদম। আর তারপরে আমরা একটু mall টা ঘুরে নিয়েই তারপরে যে সোজা একেবারে ও ক্যালকাটায় পৌঁছে যাব। তো গেলাম যথারীতি, থালি ছিল কিন্তু থালিটা হচ্ছে লাঞ্চে, স্যাটারডে সানডে দুদিনই থালিটা হচ্ছে লাঞ্চে, ডিনারে নেই। কিন্তু আমাদের একটু থালির প্ল্যানিং ছিল, যাই হোক বাফেও নেই, মনের মতো খাবার চুজ করে নিতে হবে আর খেতে হবে। তো চলো বসা দিয়েই শুরু করা যাক। আমরা এসে গেছি আর ওদের জন্য ছোট্ট করে একটু ওয়েট করছি। তার মধ্যে এই প্লেটের ডিজাইনটা জাস্ট।
হ্যালো, তো আমরা চলে এসেছি ফাইনালি। এই যে জামাইষষ্ঠীর স্পেশাল vlog বাড়িতে শুরু করেছিলাম ছোট ছোট করে ইয়ে। চলো এবার বাকিদের লুকসগুলো দেখিয়ে দিই। আচ্ছা এটাকে দেখিয়ে দিই, সব সিঞ্জিনিস ফ্যাশনের ড্রেস আজকে, ওখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে আমার এদের নেই যেহেতু সিঞ্জিনিস ফ্যাশনে কিছু করার নেই, এই সিঞ্জিনিস ফ্যাশন আর ওই যে বাকি, ঠিক আছে। আর এই যে যাদের জন্য জামাইষষ্ঠী স্পেশাল তাদেরকেও একটু দেখিয়ে দিলাম। আচ্ছা আচ্ছা, কোয়েলি কিছু বলতে চাস? যা বলবি জোরে বলবি, মাইক আনিনি।
এই মুহূর্তে খুব জোর খিদে পেয়েছে, ঠিক আছে, তাড়াতাড়ি খাবার আসুক তারপর বলছি, একটু পেট ভরে যাক।
আচ্ছা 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 আচ্ছা,
প্লেটগুলো তো আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর এবার পালা হচ্ছে যে কে কী খাবো সেটা পছন্দ করতে হবে। সবাই মন দিয়ে আমরা লেগে পড়েছি যে কী খাবো, কারণ সববার পছন্দ মানে আলাদা আলাদা। কেউ চাইছে প্রন, কেউ চাইছে ফিশ ফ্রাই, কেউ চাইছে চিকেন কাটলেট। ওদের থেকেও কিছুটা জেনে নিলাম যে কীরকম কী আমরা খাবার অর্ডার করব। আর যাই হোক, যে কটা আইটেম আমরা ট্রাই করেছি প্রত্যেকটা আইটেম ভীষণ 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 টেস্টি, আমি বলে বোঝাতে পারবো না। তবে এই যে প্রনের আইটেমটা দেখছো, এটা স্পেশালি আমার ভীষণ ভালো লেগেছে।
শুদ্ধ হাতে একদম আমরা চলে এসেছি। আর আমাদের জামাইষষ্ঠী স্পেশাল খাওয়া দাওয়া হচ্ছে, ফিশে ফিশে চিয়ার্স খেয়ে নিচ্ছি।
জামাইরা কোথায়?
জামাইরা পিছনে, ক্যামেরার পিছনে।
জামাইরা ক্যামেরার পিছনে।
এই যে ভেটকির যে আইটেমটা নিয়েছিলাম এটাও টেস্টি ছিল, তবে একটু বাটারের কোয়ান্টিটিটা একটু বেশি ছিল। আর চিকেনের এই কলা পাতায় মোড়া একটা নতুন ডিশ ট্রাই করলাম, আমাদের মোটামুটি লাগলো, তবে সব মিলিয়ে বেশ ভালোই। আর এই যে ড্রিঙ্ক, এটার নাম হচ্ছে অদ্ভুত। অদ্ভুত নামে হলেও টেস্টে কিন্তু সুপার। আর এটা হচ্ছে গন্ধরাজ চিকেনজি, এটাও দারুণ। আর ডিনারে ছিল লুচি, মটন কষা, আর ছিল পোলাও। তিনটেই অসাধারণ খেতে। আর লুচির সাইজও একদম দারুণ। আর আরেকটা জিনিসও আমরা নিয়েছিলাম, মোচার চপ। সত্যি অসাধারণ ছিল মোচার চপ। আচ্ছা আচ্ছা ভালো ভালো স্টার্টারকেও পার করে যাবে, এতটাই টেস্টি ছিল মোচার চপ। আর এই যে ড্রিঙ্কটা দেখছো, এর নাম হচ্ছে আনন্দধারা। এটা সত্যি আনন্দ দিয়েছিল। আর এটা তো আমাদের সবার প্রিয়। দারুণ দারুণ দারুণ, সব কিছু মিলিয়ে দারুণ একেবারে।
আচ্ছা, তো আমরা আমাদের vlog এখানে শেষ করে দিচ্ছি। আমরা অনেক কিছু নতুন অনেক কিছু খাবার খেলাম, হ্যাঁ, নতুন নতুন অনেক কিছু ট্রাই করলাম। নামগুলো খুব সুন্দর, হ্যাঁ, যেমন হচ্ছে অদ্ভুত আনন্দধারা, আনন্দধারা অদ্ভুত, এরকম দুটো ড্রিঙ্কস নিয়েছিলাম। বাদ বাকি সব খাবার তোমাদের দেখালাম, ভীষণ টেস্টি ছিল সব খাবার, অ্যাম্বিয়েন্স, সার্ভিস সব কিছু একদম পারফেক্ট। তো সব মিলিয়ে আজকে আমাদের জামাইষষ্ঠী vlog শেষ। সবাইকে দেখিয়ে দিলাম। সবাই টাটা, গুড নাইট করে দাও। আচ্ছা, tata, bye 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 bye.
ব্যাস, আরও একটা সুন্দর দিন কাটিয়ে, সুন্দর সন্ধে কাটিয়ে আবারও ফেরার পালা। কোথাও যাওয়া যখন হবে ফিরতে তো সেখান থেকে হবেই। তবে কি জানো তো, প্রতিটা সময় কিন্তু সত্যি আমি খুঁজে বের করি যে কিভাবে আনন্দে থাকা যায়। যখন বেশি খরচা করতে পারা যায় তখন বড় বড় হোটেল, রেস্তোরাঁ বা বড় কোনো জায়গা, আর যখন অল্প খরচার ওপর থেকে কাজ চালাতে হবে তখন ছোট কোনো জায়গা। কিন্তু আনন্দটা নিজেদেরকেই খুঁজে বের করতে হবে। এত পড়াশোনা, এত কাজের চাপ, এত সব কিছুর মাঝেও আমরা ঠিক করেই নিয়েছি যে এইভাবে ছোট ছোট করে নিজেরা ভালো থাকবো আর একে অন্যকে ভালো রাখবো। তো শেষে একটু আইসক্রিম দিয়ে আমাদের আজকের vlog শেষ হলো। আমার আজকের vlog তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। আর যদি কোনো কারণে তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর শেয়ারও করতে পারো। কিন্তু নতুন একটা restaurant এর খোঁজ দিলাম, Oh Calcutta. তোমরাও যারা খেয়ে এসেছো তোমাদের কেমন লাগলো জানিও, আর যারা আমার ভিডিও দেখে যাবে তারাও কিন্তু অবশ্যই জানিও। আজকের মতো এখানেই টাটা, আবার দেখা হবে পরের ভিডিওয়ে। টাটা।